ককাটেল পাখির শরীর থেকে প্রতিনিয়ত লোম পড়ে যাচ্ছে। আপনি তার ঘর যখন পরিষ্কার করতে যাচ্ছেন দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফেদার এখানে সেখানে পড়ে আছে। এমনটা কেন হয় আর কিভাবে আপনি এই ককাটেল পাখির লোম পড়া রোগের বা পালক পড়ে যাওয়া রোগের চিকিৎসা করতে পারেন তার ব্যাপারে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। ভিডিওটিতে ককাটেল পাখির ন্যাচারাল মোল্টিং এবং ককাটেল পাখির অস্বাভাবিক মোল্টিং বা রোগবালাইয়ের কারণে মোল্টিং দুইটা আলাদা আলাদা বিষয় নিয়েই কথা বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে যারা ককাটেল পাখি পালন করেন তাদের জন্য এই ভিডিওটি। তো আসুন শুরু করা যাক। ককাটেল পাখির পালক আসলে দুইটা আলাদা আলাদা কারণে পড়তে পারে। একটা হচ্ছে সাধারণ কারণ বা ন্যাচারাল যে মোল্টিং রয়েছে এই মোল্টিং এর কারণে পড়তে পারে, আর দ্বিতীয়টা পড়তে পারে পাখি কোনো রোগে আক্রান্ত এবং এর ফলে পাখির লোম পড়ে যাচ্ছে। প্রথমে আসুন বোঝার চেষ্টা করি প্রাকৃতিকভাবে বা ন্যাচারাল মোল্টিং কিভাবে হয়। দেখেন, ককাটেলের ক্ষেত্রে একটা ছোট বাচ্চা জন্ম নেয়ার পরবর্তী ছয় থেকে আট মাস বয়স হওয়ার পর সর্বপ্রথম তাদের মধ্যে এই মোল্টিংয়ের প্রবণতা দেখা দেয়। এটা একটা ন্যাচারাল প্রসেস। মানুষের শরীরে যেমন পুরনো চামড়া কিছু কিছু পড়ে যায়, সাপের শরীরে যেমন উপরের চামড়াটা পরিবর্তিত হয়, কালার পরিবর্তিত হয়, ঠিক তেমনই ককাটেল এবং অন্যান্য অধিকাংশ পাখির ক্ষেত্রেই এই মোল্টিংটা একটা ন্যাচারাল উপায়ে হয়ে থাকে। কিন্তু এটা ন্যাচারাল উপায়ে হলেও এই সময়টাতে পাখির এক্সট্রা কিছু কেয়ারের প্রয়োজন হয়, এক্সট্রা কিছু খাবারের প্রয়োজন হয়। যখন এই পাখিগুলো প্রাকৃতিক পরিবেশে থাকে তখন এরা ওই ধরনের খাবারগুলো খায় যেগুলো এই মোল্টিংয়ের সময় তাদের দরকার। কিন্তু আপনি যখন খাঁচায় পালন করছেন তখন তারা এই খাবারগুলো পাচ্ছে না, যার কারণে নানা রকম সমস্যা দেখা দেয় এবং পাখি অসুস্থ হয়ে যায়। যখন তার শরীরে পুরনো পালক পরে নতুন পালক তৈরি হতে থাকে তখন এই পালক তৈরি হতে তাদের শরীরে মূলত ক্যারেটিন, প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিডের প্রয়োজন হয়। এই কেরাটিন যখন এই ককাটেল পাখির শরীরে নতুন পালক তৈরি হতে থাকে তখন এই পালকটা মূলত প্রস্তুত হয় কেরাটিন এর মাধ্যমে। তো এই ক্যারেটিনটা মূলত প্রস্তুত হয় প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিড এই দুইটা খাদ্য উপকরণ থেকে। যদি আপনার পাখি বা আপনার ককাটেলটা ওই সময়টাতে বা তার পালক পরিবর্তনের সময়টাতে এই প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ খাবার না পায় তাহলে তার মোল্টিং প্রক্রিয়াটা দুর্বলতর হবে, পাখি দুর্বল থাকবে, সে ঝিম পারবে, সে গা ফুলিয়ে বসে থাকবে, খাবার খেতে চাবে না এবং হাজার রকম সমস্যা আপনি দেখতে পাবেন। মূলত এই ক্যারেটিন তৈরি হয় প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিড থেকে, যেটা পাখির শরীরে হেলদি এবং কালারফুল লোমগুলো তৈরি করে। তাই এ সময় আপনাকে ইনশিওর করতে হবে আপনার পাখিকে পর্যাপ্ত পরিমাণ ভেজিটেবল বা শাকসবজি দিচ্ছেন কিনা, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ হার্ব বা হার্বাল জিনিসপত্র দিচ্ছেন কিনা। এমন জিনিসগুলোর মধ্যে রয়েছে তুলসী পাতা, পুদিনা পাতা, বাসিল সহ এই সমস্ত জিনিসপত্র। তাছাড়া এরকম অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিন সরবরাহের জন্য সিড স্প্রাউট বা গজানো বীজ একটা ভালো উপকরণ, যেটা আপনি আপনার ককাটেলকে দিতে পারেন। এবং ভালো মাত্রায় প্রোটিন আপনার পাখিগুলোকে সরবরাহ করার জন্য তাদেরকে আপনি এই সময় সপ্তাহে তিন থেকে চার দিন এগ ফুড দেবেন।
মানে তিন থেকে চার দিন আপনাকে তাদের জন্য মুরগির ডিম কুচি কুচি করে কেটে এটার মধ্যে কয়েক রকমের শাকসবজি মিক্স করে এই খাবারটা দিতে হবে। তো এটা যদি খাওয়ান তারা সহজে রিকভার করতে পারবে এবং তাড়াতাড়ি তাদের এই লোম পরিবর্তনের যে প্রসেসটা এটা কমপ্লিট হয়ে যাবে এবং কোনো প্রবলেম হবে না। তাছাড়া আরও কিছু ন্যাচারাল বিষয় রয়েছে যেগুলো আপনাকে মানতে হবে, যেমন পাখির শরীরে লোম তৈরি হতে জিঙ্ক সমৃদ্ধ খাবারও কিন্তু অনেক দরকারি। তো এই জিঙ্ক সমৃদ্ধ খাবারের মধ্যে কিছু কিছু খাবার রয়েছে যেগুলো আপনার ককাটেলকে দিলে তাদের এই লোম পরিবর্তনের প্রক্রিয়ায় অনেক বেশি সহায়তা হয়। এমন খাবারের মধ্যে একটা হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি আপনি আপনার ককাটেলকে দিতে পারেন। আপনি তাদের দেশীয় যে সিমগুলো রয়েছে এটা দিতে পারেন, এটাও ভালো মাত্রায় জিঙ্ক সরবরাহ করে পাখির বডিতে। তাছাড়া এর বাইরে যে খাবারগুলো রয়েছে এর মধ্যে বিভিন্ন ধরনের বাদাম ব্যবহার করা যায় বা নাট আমরা যাকে বলি, এই জিনিসগুলো আপনি আপনার পাখিকে দিলে এটা তাদের জিঙ্কের যে ঘাটতিটা এটা পূরণ করবে। তাছাড়া এ সময় আপনার পাখিকে ভালো কোয়ালিটির প্রিমিয়াম সিড মিক্স সরবরাহ করুন। তাদেরকে সস্তা দামের বাজারের যে নর্মাল খাবারগুলো এই সমস্ত খাবারগুলো দিবেন না, কারণ এই সমস্ত খাবারে তাদের পর্যাপ্ত পরিমাণ পুষ্টি উপকরণ থাকে না বিধায় তারা এই মোল্টিং সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সময়ে তাদের পালক পরিবর্তন বা অন্যান্য দরকারি সময়ে তারা পর্যাপ্ত পুষ্টি পায় না। ফলাফল হিসেবে পাখি নানান রকম সমস্যায় ভোগে। এই সমস্যাগুলোকে মাথায় রেখে আমি আপনাদের পাখিগুলোর জন্য আমাদের পক্ষ থেকে একটা সিড মিক্স সাপ্লাই দিচ্ছি। যদি আপনার সিড মিক্সের প্রয়োজন হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের সিড মিক্সটা আপনার পাখিকে খাওয়াতে পারেন। এই সিড মিক্সে কোনো ধরনের ধুলা নেই এবং এই সিড মিক্সটার মধ্যে পাখিকে ডিম বাচ্চা করানোর এবং তাদের শরীরে যে ধরনের পুষ্টি উপকরণ প্রয়োজন সমস্ত পুষ্টি উপকরণ পর্যাপ্ত পরিমাণে মিক্স করে এটা আপনার পাখির জন্য সরবরাহ করা হয়। যদি আপনি কিনতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে আমার নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবার আসি ওষুধপত্র নিয়ে। নাম্বার টু, অসুখের কারণে লোম পড়ে গেলে। আসলে ককাটেল পাখির শরীরে কোনো পুষ্টি উপকরণের ঘাটতি হলে কিংবা তারা কোনো রোগে আক্রান্ত হলে মূলত এই পাখির লোম পড়ে যেতে পারে বা পালক পড়ে যেতে পারে অস্বাভাবিকভাবে। দেখেন, ন্যাচারাল মোল্টিং প্রক্রিয়া হচ্ছে আপনার মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের, পঁয়তাল্লিশ দিনের মধ্যে লোম উঠে যাবে। কিন্তু যদি দেখেন যে আপনার পাখির লোমগুলো এখনো উঠতেছে না, তাহলে বুঝবেন যে এটার অন্য কোনো রোগ হয়েছে, এই কারণে এই সমস্যাটা হইতেছে। তো এছাড়া অনেকে আছে পাখিকে গোসল করতে দেয় না, গোসল করতে না দিলেও কিন্তু লোম পড়ে যায় অনেক সময়। এটা অনেকে জানে না যে পাখির যে গোসল করাটা প্রয়োজন, এটা অনেক মানুষ আছে যারা এটা খেয়ালই করে না। তো গোসল করতে না দিলেও লোমে নানান রকম সমস্যা দেখা দেয় বা পালকে নানান রকম সমস্যা দেখা দেয়, সেটা পড়ে যেতে পারে। তাই আপনারা গোসল করতে দেবেন। তো ওষুধপত্র কি কি এখন সেই ব্যাপারে আসার চেষ্টা করি। দেখেন, যদি অস্বাভাবিকভাবে লোম পড়ে যায় এবং এটা যদি সহজে না ওঠে তাহলে আপনাকে বুঝতে হবে এটা রোগে আক্রান্ত।
তো রোগগুলো দূর করলে আসলে পাখির এই লোমগুলো আবার পুনরায় ফেরত আসবে। এক্ষেত্রে কিছু মেডিসিন ব্যবহার করলে উপকার পাওয়া যায়। এরকম মেডিসিনের আমি একটা ফর্মুলা আপনাদের বলে দিচ্ছি। এখন কিছু ওষুধের নাম বলবো, আপনি পারলে এগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন বা লিখেও রাখতে পারেন। আপনাকে প্রথমে এক লিটার পরিমাণ পানি নিতে হবে। এই এক লিটার পানির মধ্যে এক এম এল বা এক গ্রাম পরিমাণ ক্যালপ্লেক্স ওষুধটা, এটা মূলত ক্যালসিয়ামের একটা সাপ্লিমেন্ট, এই ওষুধটা নেবেন। এটার সাথে পেনামিন, এই ওষুধটাও এক গ্রাম পরিমাণ নেবেন বা এক এম এল পরিমাণ নেবেন এবং সাথে জিজভেট নেবেন এক মিলি পরিমাণ। তো এই ওষুধ তিনটা এক মিলি এক মিলি এক মিলি করে তিন মিলি টোটাল এক লিটার পানির মধ্যে মিক্স করে আপনার ককাটেলকে খেতে দিবেন। এবং এই ওষুধ মিশ্রিত পানিটা মেশানোর পরবর্তী ছয় ঘন্টা পর আপনি ফেলে দেবেন। যে পানিটা আপনি পাখিকে খেতে দিয়েছেন সেই পানিটা ফেলে দিয়ে নতুন পানি, পরিষ্কার পানি পাখিকে খেতে দেবেন পাখির পানির পাত্রে। আর এক লিটারের মধ্যে যেটা মিশিয়েছেন ওষুধটা, যেটা আপনার কাছে এখনো রয়েছে, এটাও আপনাকে ফেলে দিতে হবে। এটা হচ্ছে গিয়ে আপনি ছয় ঘন্টা রাখার পর আপনি এটাও ফেলে দেবেন। এটা ফ্রিজে রাখা যাবে না বা কোনোভাবে সংরক্ষণ করার উপায় নেই, এটা ফেলে দিতে হবে। তো এই ওষুধটা আপনি যদি টানা সাত দিন তিনটা ওষুধ মিক্স করে আপনার পাখিকে খাওয়ান, তাহলে আপনার পাখিগুলোর এই সমস্যাটা দূর হয়ে যাবে। আপনারা জানেন আমাদের grow life অফিসিয়াল নামে একটা ফেসবুক পেজ রয়েছে। পেজটাতে প্রতিদিন অনেক মানুষ আমাকে মেসেজ করে যাদের পাখির লোম পড়ে যাচ্ছে এবং এখন করণীয় কি এগুলো জানতে চায়। তো তাদের জন্য মূলত এই ভিডিওটা দ্রুত তৈরি করলাম যাতে আপনারা একটু সাহায্য পান। আর যদি আপনারা আরও কোনো সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই আমাকে সেখানে মেসেজ করতে পারেন। তাছাড়া ভিডিও ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই জানেন আমরা বাজরিগার, লাভবার্ড, ককাটেল সহ সব ধরনের পাখির জন্য কিছু সিড মিক্স সেল করছি। এই সিড মিক্সগুলো আপনি আপনার পাখির জন্য নিতে পারেন। ভালো কোয়ালিটির খাবার, কোনো ধরনের ময়লা নেই এবং ব্রিডিং ফর্মুলেশন মেনে তৈরি করা। আশা করি এটা নিলে আপনারা উপকার পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।